হ্যালো ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি লাইভ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি লাইভে সরাসরি দেখাবো আপনারা কিভাবে কবুতরের পায়ে ট্যাগ পরাবেন বা রিং পরাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্যাগ আছে। এই ট্যাগগুলোতে আমার ইউটিউব চ্যানেলের নাম এবং মোবাইল নাম্বার সব দেওয়া আছে। ইউটিউব চ্যানেলের নাম, মোবাইল নাম্বার এগুলো সব দেওয়া আছে, ট্যাগ নাম্বার, সিরিয়াল নাম্বার সবগুলো দেওয়া আছে। তো কারো যদি এরকম ট্যাগ বানানোর ইচ্ছা থাকে বা বানাতে চান আপনারা, তো সরাসরি এই হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, সে নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সেখানে যোগাযোগ করলে আমি আপনাদের সব কিছু বিস্তারিত বলে ট্যাগগুলো বানিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, এখান থেকে আমি দুইটা ট্যাগ পড়াবো, একটা ট্যাগ পড়াবো আজকে, একটা পড়াবো কালকে একটা পড়াবো। তো দুইটা ট্যাগই বের করে নিলাম, বাকি ট্যাগগুলো এখানে আরও ট্যাগ আছে এর মধ্যে রেখে দিলাম। এবং এখানে ট্যাগটা হচ্ছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার ট্যাগ। কবুতরগুলো ওড়ানোর জন্যই প্রস্তুত করব এই বাচ্চাগুলো। আর এই বাচ্চাগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনাদের, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো বিক্রি করা হবে। যদি আপনাদের প্রয়োজন হয় বাচ্চাগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
তো ভিউয়ার্স, এখানে প্রথমে আমি প্রথমে কবুতরকে চার নাম্বার ট্যাগটি পরাবো। এই কবুতরটিকে দেব চার নাম্বার ট্যাগটা কবুতরের ডান পায়ে দেব এখানে। তো এইভাবে ট্যাগগুলো আপনারা নেবেন, হাতে নিয়ে এইভাবে ঢুকাবেন। ঢোকানোর পরে এইভাবে ট্যাগগুলো টেনে দিয়ে যদি এইভাবে ঢুকাই দিবেন, এইভাবে। এই দেখুন সম্পূর্ণ ট্যাগটা ঢুকে গেছে। তো এইভাবে আপনারা ট্যাগটা ঢুকা এইভাবে। এই যে ভিউয়ার্স, ট্যাগগুলো আমি কবুতরকে কবুতরের পায়ে পরিয়ে দিয়েছি। তো একটু অসুবিধা হতে পারে কবুতরের।